I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণে অনেক বন্ধুরা বলেছেন যে ভাই প্রতিনিয়ত আমরা আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তো শেয়ার করবেন, ভালো কমেন্ট করবেন, আর ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা আবারও বলতেছি, অবশ্যই যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো রিকোয়েস্টের কারণে আর থাকতে পারলাম না, ভিডিও তৈরি করতেছি অনেক কষ্ট করে, পরিশ্রম করে। প্রতি শুক্রবার ভিডিও দেওয়ার আমার তারিখ, তো সেক্ষেত্রে মাঝে মধ্যে দিতে পারি না অনেক ব্যস্ততার কারণে, কাজের কারণে। তো অনেকে কমেন্ট করতেছে, যার কারণে যতটুকু সম্ভব ততটুকু দিতেছি। আর কিছু নতুনও কিছু সামান্য মালামাল এসেছে, সেগুলো দেখাবো। আগেরও কিছু মালামাল রয়ে গেছে, সেগুলো দেখাবো, বিস্তারিত আলোচনা করব। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা আর স্বাগতম। তো আমরা চলে যাবো এখন মূল ভিডিওতে। তো আমরা সর্বপ্রথম এখানে আমরা একটা কয়েকটা সেট আছে এখানে, এগুলা থেকে আমরা ট্রান্সফরমার এবং ডিসপ্লে বোর্ড, এই যে দেখেন BX555, BX555, এটা ডিসপ্লেটা ওকে আছে, সব কিছু ওকে, কিন্তু এটা থেকে অডিও সাউন্ড বের হচ্ছে না, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, যার কারণে আমরা এটা সার্ভিসিং করাবো না। এই অবস্থায় আমরা এটা এই যে পাওয়ার প্রোটেক্ট দেখাইতেছে, বিভিন্ন সমস্যার কারণে হয়ে থাকে। তো আমরা এখানে এটা খুলবো, সেটটা খুললে আমরা যদি কারো কোনো ভাইয়ের যদি ডিসপ্লে বোর্ডটা লাগে, ডিসপ্লে বোর্ডটা নিতে পারেন, বা কারো যদি ট্রান্সফরমার লাগে, আইসি লাগে, আপনারা এখান থেকে এগুলা নিতে পারবেন। আপনাদের যা যা কিছু লাগে এখান থেকে নিতে পারবেন। তো আমরা এটা খুলবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আস্তে আস্তে এগুলা খোলার কাজ করতেছি। আমরা এখন সিডি পার্টটা খুলবো। আমরা সাইড বোর্ডটি খুব যত্ন সহকারে আমরা সাইড বোর্ডটি খোলার চেষ্টা করব, কেননা সাইড বোর্ড এই পর্যন্ত অনেক লোকের সাইড বোর্ড লাগে, অনেকে সাইড বোর্ড নিছে আমার কাছ থেকে, অনেক ভাই।
ডিসপ্লে বোর্ডটার মধ্যে আপনারা দেখেন, ভালোভাবে দেখেন, এই যে দেখেন, কোনো ঝালাই দাগ, একটা বিন্দু ঝালাই দাগ এই ডিসপ্লে বোর্ডে নাই। তার মানে বোঝা গেল যে এটা কাজ করা হয় নাই, এই পর্যন্ত সমস্যা দেখা দিছে, আর কাজ করাই নাই। আমরা এটা এখানে রাখলাম। আর এখানে আমরা সাইড বোর্ডটি এই সাইড বোর্ডটার মধ্যে আপনারা দেখেন, এই দেখেন, একটু জুম দিয়ে দেখা যাও, এই সাইড বোর্ডটার মধ্যে কোনো প্রকারের কোনো দাগ এখন পর্যন্ত কোনো দাগ আমরা দেখতেছি না। এই যে সাইড বোর্ডের মধ্যে কোনো প্রকারের কোনো ঝালাই দাগ, তাতানোর দাগ দেখতেছি না। ঝালাই দাগ করলে অবশ্যই রজনের ইয়া থাকবে, দাগ থাকবে ঝালাই করলে। সম্পূর্ণ রানিং একটা সাইড বোর্ড। অনেকে সাইড বোর্ডের জন্য সেট 40 ভোল্ট BX555, এই যে দেখেন অনেক বড়, অনেক বড়, অনেক ওয়েট। BX555 এর ট্রান্সফরমার, 40 ভোল্ট, কমপক্ষে 15 এম্পিয়ার হবে। এগুলা আপনারা নিত্যদিন ভিডিও দেখতে থাকুন। এরপর এখানে আইসি খুলবো আমরা এখন। আমরা এখানে একটা আইসি সহজে এগুলো খারাপ হয় না, কারণ এগুলোর মধ্যে রিলে প্রোটেক্ট থাকে, যার কারণে আইসি নষ্ট হয় না। অন্যান্য সাইড বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, অন্যান্য বোর্ডে পার্টস কাজ করে এগুলো ঠিক হয়ে যায়। এখানে আমরা 442 130 আইসি পাইছি, 442 130। এবারে হিটসিন যাদের দরকার হয়, ছোট বড় মাঝারি বিভিন্ন প্রকারের হিটসিন রয়েছে, হিটসিনও আমরা দিতে পারবো। আর কোন প্রোডাক্টটা কোন সেটের এগুলো আমরা সম্পূর্ণ এখন মার্কার কলম দিয়ে আমরা লিখে রাখবো। তো এখন আমরা এগুলোতে রেখে রাখবো। তো আমরা আজকে এই পর্যন্ত সেট আর ভাঙবো না এখন আর। আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা দুইটা সেট ভাঙার ভিডিও আমরা দিই, যাতে আপনাদের দেখার সুযোগ হয় এবং আপনারা যাতে বুঝেন বিভিন্ন প্রকারের পার্টস পাতি যাতে আপনারা পান। এখন আমরা চলে যাব অন্য ভিডিওতে, সাউন্ড সিস্টেমের ভিডিওতে।
তো এখানেও আমরা কিছু মালামাল আমাদের আসছে। এই যে দেখেন, সর্বপ্রথম দেখাবো, এখানে একটা সেট আসছে, এখানে একটা সেট এসেছে, আমরা কালেকশন করেছি এই সপ্তাহের কালেকশন। সনি মডেল হচ্ছে RB222। এই যে দেখেন ভালো করে, RB222, একেবারে ফ্রেশ কন্ডিশন। টুইটার ভালোভাবে দেখাই দিই, টুইটার স্পিকার একেবারে অরিজিনাল। বক্সের ব্যাক সাইড খুবই ভালো, ব্যাক সাইড দেখানো সম্ভব হয় না সব সময়। যারা ইমুতে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, তাদেরকে দেখাই দিব, কোনো সমস্যা নাই। না দেখানো পর্যন্ত, পিছনে ব্যাক সাইড না দেখানো পর্যন্ত বা সাউন্ড টেস্ট না করা পর্যন্ত আমরা কাউরে মাল দিই না ইনশাআল্লাহ। তো এখানে RB222 set সম্পূর্ণ রানিং। এই যে পাওয়ার পুশ করলাম, FM আছে, আমরা গেমে চলে যাই। এই যে গেমে চলে গেছি, এই যে সাউন্ড বাড়তেছে। শুধু আমরা সেটটা রানিং করে দেখাতে পারতেছি না আমাদের সময় সাপেক্ষের কারণে, আমাদের অনেক মালামাল, অনেক কাজ, সেক্ষেত্রে আমরা রানিং করে দেখাতে পারতেছি না। আগে দেখাইছি দুই একটা সেট রানিং করে, এখন পারতেছি না সময় সাপেক্ষের কারণে। তো অবশ্যই যারা নক করবেন তাদেরকে অবশ্যই আমরা সেট চেক করে দেখাবো। মডেলটা মনে রাখবেন, RB222 সেটটা। তো সেটটার আমরা বিস্তারিত জানলাম, সেটটার ওয়াট কত সেটা আমার জানা নাই, মুখস্থ নাই। আপনারা নেটে সার্চ করে দেখবেন সেটার ওয়াট কত হতে পারে, হয়তো 3100 ওয়াট বা 3000 ওয়াট এরকম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো অবশ্যই আপনারা নক করবেন। আর এই সেটটার দাম আমরা দিচ্ছি বর্তমান 16,000 টাকা। অবশ্যই দামাদামি চলবে, প্রত্যেকটা বিষয়ের উপর আমরা দাম বলে দেবো ইনশাআল্লাহ। আমাদের দাম বলার কোনো ভয় নাই, দাম বলাতে আমাদের কোনো ভয় নাই, নির্ভয়ে আমরা দাম বলে দিব। সবাই দামগুলো দেখবে, শুনবে ইনশাআল্লাহ। 16,000 টাকা দামাদামি চলবে। এরপর আসতেছি আমরা এখানে একটা জেবিসি সেট, 2800 ওয়াট, খুবই ভালো একটা সেট, খুবই ভালো, খুবই ভালো একটা জেবিসি সেট। এটা ফাঁকে ফুঁকে কাজ করে। আবার এই যে রোলারটা ঘুরতেছে, দেখেন কত সুন্দর রোলার ঘুরে। এইটা পাওয়ার অন করলে রোলারটা ঘুরে যায়, এখানে একটা রোলারটা ঘুরে ঘুরে, এই দেখেন আবার রোলারটা ঘুরতেছে, এই দেখেন। আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এই সেটটা, এই সেটটার বিষয়ে আমার সবচেয়ে ভালো লাগছে। তো এটা চলে, অক্স দিয়ে চলে, কিন্তু সমস্যা একটাই, অনেকক্ষণ চলে আবার ফাঁকে ফুঁকে চলে না, আবার ফাঁকে ফুঁকে চলে আবার চলে না, এরকম অবস্থা। এটা আমি বুঝতেছি না, সার্ভিসিং করাবো না। এই অবস্থায় নিয়ে যদি কোনো ভাই সার্ভিসিং করাতে চান তো নিতে পারেন।
এটা আলোচনা সাপেক্ষে আমি ইনশাআল্লাহ রাখবো। এখানে একটা প্যানাসনিক সেট আছে, মোবাইল দিয়া সাউন্ড বাড়ে কমে, এটা আপনারা নিতে পারেন, কিন্তু ভলিউম সাউন্ড বাড়ে কমে না। এটা 2000 টাকা রাখবো আমি, কোনো দামাদামি চলবো না। আর জেভিসি সেটটারও আমরা দাম বলে দিতেছি, জেভিসি সেটটা এই অবস্থায় দাম পড়বে 5000 টাকা, দামাদামি চলবে। তো এরপরে আমরা এখানে অনেক দিনের সাধনা আমাদের BX77-এর সেটটা সেল হয়ে গেছে আমাদের, দীর্ঘদিন ছিল। প্রতিনিয়ত প্রতিদিন আমি সেটটা ইউজ করছি, কিন্তু চলে গেল, দুঃখের বিষয়, আর ইউজ করতে পারলাম না। আমরা প্যাকেট করে ফাটাই দিব শনিবার দিন। তো এখানে একটা সেট আছে, মডেল হচ্ছে GNZ8D। এই দেখেন, কারেন্টের আলোর কারণে দেখা যাচ্ছে না ঠিকমতো। GNZ8D মডেলের একটা সেট সনি। তো এই সেটটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তো আমরা এই সেটটার বিষয়ে কথা বলতেছিলাম, এই সেটটার বিষয়ে কথা বলতেছিলাম, এক ভাই আমাকে ডাক দিছে, ওইদিকে চলে গেছি, যার কারণে ভিডিওটা থেমে গেছে। তো এই সেটটা হচ্ছে সম্পূর্ণ রানিং সেট, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটির সেট। তো এই সেটটা যারা নিতে চান এই মুহূর্তে সেটার দাম পড়বে 15,000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ডিসপ্লেটা একটু দেখাই দিই আমি, ডিসপ্লে এবং সেটটা যে রানিং তার একটা নজিরবিহীন আমরা একটু দেখাই। তো সেটটা সম্পূর্ণ ঠিকঠাক মতো, অবশ্যই আমরা তো আসলে সবগুলা প্রোডাক্ট আমরা আসলে চেক করে কাস্টমারদেরকে দিই, তারপরে দেখাই দিছি। তবে একটা ভালো, স্পিকারগুলো তো হর্ন টুইটার থাকে, খুব বাজনা মিউজিক ভালো, সম্পূর্ণ 7 ইঞ্চি স্পিকার। এটা অনেকে পছন্দ করে এই সেটটা, দুটো স্পিকার বক্স একটা মেশিন, অনেকে পছন্দ করে এরকম সেট। এরপর আমরা চলে যাব, এখানে দুইটা আইওয়াই স্পিকার আছে, এক জোড়া আইওয়াই স্পিকার, খুবই সুন্দর লাগে আমার কাছে। বিট পেপারগুলো লাল হওয়ার কারণে, টুইটারগুলো ঠিকঠাক মতো আছে, এগুলো আপনারা নিতে পারেন, 5000 টাকা দাম, তাও দামাদামি করে নেবেন। তো এখানে একটা পাইওনিয়ার সেট আছে, আরও কয়েকটা ভিডিওতে দিছি, যখন যার দরকার হবে নিবে। এই পাইওনিয়ার সেটটাও আপনারা নিতে পারেন, দাম পড়বে 14,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। এই সেটটাও আমরা কালেকশন করছি, এই সপ্তাহের কালেকশন। এটার মডেল হচ্ছে, আজকে আমাদের ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে যাবে বন্ধুরা, আপনারা বিরক্ত ভাব নেবেন না, দেখবেন ধৈর্য সহকারে দেখে নেবেন। সেটটার মডেল হচ্ছে আমাদের RB 600 DJ, RB 600 DJ DVD set. এই যে দেখেন ডিভিডি সেট, ডিভিডি সেটের সাউন্ড কোয়ালিটি ভালো হয়, সব সেটের সাউন্ড কোয়ালিটি ভালো, ডিভিডি সেট একটু ভালো মানের।
স্পিকার বক্স, টুইটার সব কিছু ঠিকঠাক মতো আছে। 2200 ওয়াটের সেট, 100 ওয়াট, 100 ওয়াট RMS, RB 600 যে সেটটা আপনারা নিতে পারেন। ব্যাক সাইড খুবই ভালো। তো এই অবস্থায় সেটটা যারা নিতে চান দাম পড়বে 15,000 টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। দাম বলতেছি, কে কী কমেন্ট করে জানি না দাম বলার কারণে, এই জন্য অনেকে দাম বলে না, অনেক ব্যবসায়িক বাইরে দাম বলে না। যাক, ওইদিকে আমি যাচ্ছি না। এখানে একটা সেট আছে BX55-এর, BX55-এর একটা সেট আছে এখানে। ডিসপ্লে না দেখালে সেট আসলে তেমন একটা সুন্দর লাগে না, ডিসপ্লেটা দেখাই দিই। এই দেখেন BX55। এই সেটের বক্সগুলা যে এত নতুন পাইছি আমি, যে মনে হচ্ছে যে বক্সগুলো শোরুম থেকে আনা। বক্সের ব্যাক সাইডটা এত ভালো, ফ্রেশ কন্ডিশন, না দেখালে বুঝবেন না। এই BX55-এর সেটটার ওয়াট হচ্ছে 2600 ওয়াট, 125 RMS watt. আপনার মডেলগুলো মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তখন আর আমার সমস্যা হইব না আপনাদের বুঝাইতে, আপনারা বুঝতেও সমস্যা হইব না। দাম রাখতেছি আমরা 15,000 টাকা, দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। এরপরে আমরা চলে যাব, এরপরে আমরা কি দেখাবো, এখানে আবার এক জোড়া স্পিকার বক্স আছে, এগুলো কমপ্লিট হয় না, কাজ চলতেছে। একটা বক্সে দেখেন আপনারা সাইডটা টুইটার, এই যে আপনারা দেখেন একটা বক্সে সাইডটা টুইটার, এটা হচ্ছে হরেন টুইটার, অনেক বড় ম্যাগনেট, ডাবল ম্যাগনেট। একটা বক্সে সাইডটা টুইটার হলে আর কি লাগে। স্পিকারগুলো ডাবল ম্যাগনেটের, যে আনটাচ স্পিকার দেখেন, ভালোভাবে দেখেন। আমরা এটা ঠিকঠাক করে নক দিয়ে রাখবেন আপনারা অবশ্যই, আমরা ঠিকঠাক করে সেল দিব, দাম এখন বলা যাচ্ছে না। এরপরে আমরা দেখাইতেছি এখানে BX555-এর দুই জোড়া সারাউন্ড স্পিকার, BX555-এর দুই জোড়া সারাউন্ড স্পিকার দেখাইতেছি, আপনারা নিতে পারবেন। পার পিস জোড়া পড়বে 2500 টাকা, 2500 টাকা জোড়া পড়বে। এখানে শার্পের একটা tape recorder, cassette running, radio running, mobile দিয়ে গান চলে না, মোবাইল দিয়ে গান চলার কোনো ব্যবস্থা করে নাই কোম্পানি, নিতে পারেন। এখানে 543-এর একটা কপি করা 543-এর একটা রেডিও চলে। এখানেও একটা রেডিও আছে। এখানে আবার এক জোড়া DP 900-র এক জোড়া স্পিকার আছে। টুকিটাকি মাল আছে আমাদের কাছে, চতুর্দিকে আমি দেখাতে থাকবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো এখানে আবার কিছু মালামাল এদিকে ঘুরিয়ে দেখাইতেছি। টেকনিকে দুইটা সারাউন্ড আছে, টেকনিকের অনেক ওজন, খুবই ভালো, নিতে পারেন 2500 টাকা। এখানে সনের দুইটা সারাউন্ড আছে, অনেক বড়, উচ্চতা প্রায় 12 ইঞ্চি, একটু ভালো বড় মানের। এই দুইটা সারাউন্ড নিতে পারেন 3000 টাকা। এখানে 35 ভোল্টের একটা ট্রান্সফরমার আছে, 35, এই দেখেন। এগুলো দিয়ে, ট্রান্সফরমারগুলো দিয়ে অ্যাম্প তৈরি করলে এত ভালো সাউন্ড বেস কোয়ালিটি হয়। এই ট্রান্সফরমারগুলো দিয়ে আপনারা অ্যাম্প তৈরি করার চেষ্টা করবেন, এসটিকে দিয়ে হোক আর ট্রানজিস্টার দিয়ে হোক, এগুলো দিয়ে চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশে যেগুলা বানানো হয় ট্রান্সফরমার, এগুলাতে বেশিরভাগই চুরি, তামা বলে অ্যালুমিনিয়াম থাকে, অ্যালুমিনিয়াম তামা, পিওর তামা দিয়ে ওরা ট্রান্সফরমার সেল করবো না বেশি একটা, করলে ওরা ফোসাইতে পারবো না। যেমন আমি এই ট্রান্সফরমারটা, এই 35 ভোল্টের ট্রান্সফরমারটা আমি 2000 টাকা সেল করি, কিন্তু ওরা 35 ভোল্টের ট্রান্সফরমার সেল করে 1200-1400 টাকা। যদি ওরা 21 তামা দিয়ে সেল করে, কখনো পারবো না 1200 টাকা সেল করতে। যাক, আমার ওইটা দরকার নাই ওদের। তো এখানে আরও কিছু ট্রান্সফরমার আছে, 40 040, 24 024, 30 0 30, বিভিন্ন প্রকারের আছে। সবগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কখন, ভিডিও তো অনেক বড় হতেছে। ও ভালো কথা, এখানে এলজির এক জোড়া স্পিকার আছে, খুবই সুন্দর, 6 ইঞ্চি স্পিকার, খুবই সুন্দর। টুইটার, এলজির স্পিকার, টুইটারগুলো এত ফ্রেশ কন্ডিশন। আমাদের মধ্যে, আমাদের সাউন্ড সিস্টেম বিজনেসের মধ্যে বেশিরভাগই স্পিকার বক্সের টুইটার ভালো থাকে না, আমরা এটা নিয়ে খুব ভোগান্তিতে আছি। তো এগুলো আমরা দেখে দেখে আসলে নিয়ে আসি, টুইটার খারাপ পড়ে বেশিরভাগ, তখন আমরা এই বক্স থেকে ওই বক্স থেকে লাগাই। এই এক জোড়া এলজির স্পিকার নিতে পারেন 5000 টাকা। এই যে আমাদের খোলা স্পিকার হয়, তখন আমরা ওইখান থেকেও টুইটার ব্যবহার করে থাকি। তো আমরা ঘরের ভিতর তো ভালোই দেখাইলাম, এটা আমার ঘরের ভিতর। এখানে ফিলিপসের একটা সেট আছে, ফিলিপসের সেটটা আপনারা নিতে পারবেন, দাম পড়বে 7000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। চেক করে দিব, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দিব, আপনারা এসে দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আসা সম্ভব না হলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা, ও ভালো কথা, আমাদের তো খেয়াল নাই, আমরা কিছু এসটিকে আইসির সাথে পরিচয় করাই দিই। এসটিকে কিছু আইসি আমরা আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেওয়া হয় না। এখানে একটা 4142 একটা আছে, এখানে 4172 একটা আছে, সম্পূর্ণ জাপানি আইসি। এখানে আছে 419 130, এখানে আছে 4201, 4201, সম্পূর্ণ রানিং, গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ। 4152, আইসি নষ্ট হয় না, শতকরা 5-6টা আইসি নষ্ট হয়। এটা কপি আইসি। 412 240, 4141, এটাও কপি আইসি। 412 030, এটা জাপানি আইসি, সম্পূর্ণ ভালো আইসি। 4161, খুবই সুন্দর একটা আইসি, 4161, 18 পিনের আইসি। এগুলো দিয়ে আপনারা অ্যাম্প তৈরি করতে পারবেন। ট্রান্সফরমার আমার কাছ থেকে নিতে পারবেন, জাপানি আছে, ক্যাপাসিটারও আছে, কুলিং ফ্যান আছে, সব জাপানি। এখানে একটা, এটা BX555 থেকে এটা খুলছি, 442 130 বোর্ড সহ, এই যে ক্যাপাসিটার মাদারবোর্ড সহ নিতে পারবেন। 403 130 আছে মোটামুটি, আপনারা নক দিয়েন। এখানে একটা সাবউফার আছে আমার কাছে সনি, এই যে দেখেন, এখানে একটা সাবউফার আছে সনির আমার কাছে। সনি ব্র্যান্ডের সাবউফার, সম্ভবত এটি 8 ইঞ্চি বা 7 ইঞ্চি হবে। এগুলো কিসে ব্যবহার করে আমি নিজেও বলতে পারি না, যারা চিনেন জানেন ওরা নিতে পারবেন। সাবউফারটির দাম রাখবো আমি 2000 টাকা। স্পিকারটা 8 ইঞ্চির কম হবে না, যেটা চওড়া প্রায় 12 ইঞ্চির উপর আছে চওড়া, সেক্ষেত্রে স্পিকার 7 অথবা 8 ইঞ্চি হবে। এটা আপনারা নিতে পারেন। এগুলো মনে হয় এভাবে বসায় রাখে, এইভাবে বসায় রাখে সম্ভবত। তো আমরা এখন বাইরে চলে যাব। বাইরে আমাদের এই সপ্তাহের কিছু কালেকশন আসছে, আপনারা দেখতে থাকুন। আমি বাইরে চলে যাব এখন। আমাদের এখানে কিছু লুজ কালেকশন আছে, যার যা প্রয়োজন, side board, display board, catching. এই দেখেন W55-র এই উপরের পার্ট, অনেকের কাছে নিচের পার্ট আছে, উপরের পার্ট নাই। বিভিন্ন প্রকারের আমাদের ক্যাচিং সহ থেকে শুরু করে ডিসপ্লে থেকে শুরু করে ভালোই সেল করি আমি মোটামুটি। এগুলো থেকে খুঁজে খুঁজে রাইখা দিই। সার্ভিসিং করলে তো এতগুলা মাল হইতো না। আর যারা সার্ভিসিং করে তারা আমার কাছ থেকে এগুলো নিতেছে, নিয়ে সার্ভিসিং করতেছে, উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে আমাকে দিয়ে। তো আমরা চলে যাবো আমাদের একটু সামনে, ঘরের সামনে আমাদের আরও কিছু প্রোডাক্ট আসছে। তো আমাদের ঘরের সামনে বাসা বাড়ি দেখেন, আমাদের বাসা বাড়িতে যে আমার দাদি, বৃদ্ধ মানুষ, অনেক বয়স, প্রায় 100 বছর পার হয়ে গেছে, এখনও আল্লাহ রাখছে দুনিয়াতে। আমার দাদির জন্য দোয়া করবেন। তো এই যে আমাদের বাসা বাড়িতে এই যে দেখেন, অনেকে ভয় করে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করতে ভয় করে। দেখেন সম্পূর্ণ বাসা বাড়িতে গ্রাম অঞ্চলের ভিতরে ব্যবসা বাণিজ্য, অনেকে আইসা বলে যে ভাই আপনাদের এখানে পরিবেশটা ভালো লাগে, এরকম গ্রাম আমাদের খুব পছন্দনীয়। শহর থেকে অনেকে আইসা এরকম কথাবার্তা বলতেছে।
তো যাক, এই যে এখানে একটা সেট ভাঙতেছি আমি, সার্ভিসিং করাবো না। DVD set GN77D। ওরে বাবা, 4600 ওয়াট সেট, GN77D। আমরা এটা খোলার কাজ শুরু করছি প্রায়। ট্রান্সফরমারটা দেখেন কত বড়, 50 ভোল্ট হবে ট্রান্সফরমারটা, অনেক বড় ট্রান্সফরমার। দেখেন, আমরা এটার ভিতর থেকে আইসি, ট্রান্সফরমার অনেক কিছু সংগ্রহ করতে পারবো। তো ট্রান্সফরমার লাগলে আপনারা বললেন, সমস্যা নাই, বলবেন, আমি দিব। তো এখানে আমাদের এক পেয়ার মাল আসছে, 1100D, GN 1100D। আমরা এগুলো খুলছি, খুলে কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এই যে স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, এই দেখেন, এই দেখেন সারাউন্ড, খুবই সুন্দর সারাউন্ড পাইছি। আপনাদের দেখাই দিই একেবারে কোনো কিছু। এই যে দেখেন ম্যাগনেট টুইটার, হরেন টুইটার, এই যে দেখেন হরেন টুইটার, এই দেখেন হরেন টুইটার। আমরা স্পিকার খুলে এগুলো পরিষ্কার করা লাগে, পরিষ্কার করতেই হবে, এগুলোর কাজ, এগুলো খুলতেই হবে, পরিষ্কার করতেই হবে। অনেকে কমেন্ট করে খোলা ফিটিং হয়েছে কি না। হ্যাঁ, খোলা ফিটিং করছি আমি, আপনি মন চাইলে নেন, না চাইলে নাই। খোলা ফিটিং না করলে আমি এগুলো পরিষ্কার করবো না। এই যে প্রমাণের জন্য আপনাদের দেখাইতেছি, প্রমাণের জন্য। এই যে এখানে একটা সাব উফার আছে, এই যে দেখেন 12 ইঞ্চি, 12 ইঞ্চি একটা সাব উফার। দেখেন এটা কি অবস্থা, ভিতরে তো স্পিকার দেখা যায় না ধুলাবালুর জন্য। এই যে দেখেন স্পিকার ভিতরে আমি দেখতেছি না তেমন একটা। এই দেখেন মোবাইলে দেখা যায় না, অরিজিনাল সাব উফার। আমি এটা খুলবো, আমি এটা সম্পূর্ণ খুলে পরিষ্কার করে মুছে চকচকা করে তারপরে আমি এটা সেল করব। তারপরে আমি অ্যাড দিয়ে দিছি আপনাদের দেখানোর জন্য, ভিডিও তৈরি করতে হবে। দেখছেন, এই যে দেখেন ভিতরে কি পরিমাণ ময়লা আছে, ময়লাগুলো আমি একটু দেখাই দিই, কেন আমরা এগুলো কেন খুলি। এই যে দেখেন ভিতরে কি পরিমাণ ময়লা, ওই যে দেখেন চকলেটের কাগজ, তেলাপোকার এটা পায়খানা, ময়লা, এগুলো যখন আমরা বেস্ট কোয়ালিটি ভিট দিই তখন এগুলা ওই ছিদ্র দিয়ে বের হয়ে ঘর নষ্ট করে। তো আমরা ভিতরে চলে যাই একটু, আবার আরেকটা ঘরের ভিতরে। এই আমার বাসা বাড়ি এগুলা। এই যে আসতেছি, এসে গেলাম আমরা। এখানে আমাদের দুইটা আইওয়া সেট আছে, ডেট পাওয়ার আছে কিন্তু অডিও নাই। এই দুইটা আইওয়া সেট নিতে পারবেন আপনারা ডেট হিসাবে। এই যে এখানে একটা পাইওনিয়ার সেট আসছে কালকে, কালকে বলতে বৃহস্পতিবার একটা পাইওনিয়ার সেট আসছে, খুব সুন্দর লাইটিং করা, ভালো লাগে আমার থেকে লাইটিংগুলো। এই যে স্পিকারগুলো, এই যে স্পিকার রিমোট সহ পাইছি, রিমোট পাইছি, রিমোট দিয়ে দিব, যেটা পাই ওইটা দিয়ে দিব। এই যে আমাদের 1100D সেটটা, এটা সমস্যা, এই যে পাওয়ারে কোনো কাজ করে না, এই যে টিপতেছি, কোনো পাওয়ার পুশ করে না, এই অবস্থায় জ্বলতেছে ডিসপ্লে এবং লাইটিংগুলো এভাবে খেলা করতেছে, পাওয়ার কাজ সুইচ কাজ করে না, হয়তো সুইচ টুইচ চেঞ্জ করলে ঠিক হয়ে যাবো গা। অবশ্যই এগুলো অনেক আগের সুইচ খারাপ হয়।
এই অবস্থায় নিয়ে আসছি। তো আমাদের এই পর্যন্ত, আমরা আর কোনো কিছু দেখাইতে পারতেছি না, আরও অনেক কিছু আছে টুকটাক, কিন্তু সময় সাপেক্ষের কারণে আর দেখাবো না এই পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যাওয়ার সময় আপনারা এখনও বলতেছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা ভালো কমেন্ট করবেন, শেয়ার, লাইক। তো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হবে আবার শুক্রবার আগামী সপ্তাহের জন্য ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
Yeah.